ভাই, এটা হচ্ছে সুজুকি GSX-R, কত সালে মডেল ছিল?
2024 সালের মডেল,
কাগজ কি অবস্থা আছে ভাই?
কাগজ হাফ করা আছে 2 বছরের, 7300 রানিং আছে এখন পর্যন্ত।
চালানো আছে কত কিলোমিটার? 7300 কিলোমিটার রানিং আছে। এটা তো আপনার পার্সোনাল গাড়ি ভাই?
হ্যাঁ, পার্সোনাল গাড়ি।
মাইলেজ কীরকম দেয়?
মাইলেজ 39, 37, মানে এর টানের উপর ডিপেন্ড করে, ঠিক আছে?
মানে আপনার রাস্তার কন্ডিশনের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ,
কত দাম চাচ্ছেন?
আমি দাম চাচ্ছি 4,80,000।
4,80,000। দাম দর করা যাবে ভাই?
হ্যাঁ, অবশ্যই দাম দর করা যাবে।
ইয়ামাহা MT-15 কত সালে মডেল ছিল ভাই?
জি ভাই, MT-15, এটা 21-এর মডেল।
21-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা মেহেরপুর নাম্বার, ফুল কাগজ,
মেহেরপুর নাম্বার, ফুল টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার?
18,000 কিলো ভাই।
কত দাম চাচ্ছেন বাইকটার?
দাম চাচ্ছি 3,10,000, দাম দরের সুযোগ আছে।
দাম দর করা যাবে ভাই? ভাইয়া, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, কত সালে মডেল ছিল ভাই?
জি ভাই। ভাই এটা 19-এর মডেল।
কাগজ কি অবস্থায় আছে?
ভাই কাগজ হাফ টাকা।
হাফ টাকার কাগজ। কন্ডিশন কীরকম আছে ভাই?
ভাই সুপার ফ্রেশ।
মাইলেজ কীরকম দেয়?
ভাই 50 50 50 55 চাই।
কত দাম চাচ্ছেন বাইকটার?
ভাই দাম দিয়েছে 1,60,000 টাকা।
1,60,000 টাকা। দাম দর করে নেওয়া যাবে তো ভাই?
জি ভাই, আপনার ভিডিও দেখে আসলে 2000 করে ছাড় গাড়ি প্রতি।
ভাই, এটা হচ্ছে হিরো এক্সট্রিম, কত সালে মডেল ছিল?
জি ভাই। ভাই 25-এর।
25-এর মডেল।
জি।
কত কিলোমিটার চালানো আছে?
3000 ভাই।
মাত্র 3000 কিলোমিটার চালানো আছে। কাগজ কি অবস্থা আছে?
অনটেজ ভাই।
অনটেস্ট, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে।
জি ভাই।
কত দাম চাচ্ছেন বাইকটার?
1,60,000 ভাই।
1,60,000।
জি।
দাম দর করা যাবে ভাই?
জি।
এটা হচ্ছে সুজুকি জিক্সার SF, কত সালে মডেল ছিল এই বাইকটা?
জি ভাই। ভাই এটা 22-এর মডেল।
কাগজ কি অবস্থায় আছে ভাই?
ভাই এটা হাফ টাকার কাগজ।
চালানো হয়েছে কত কিলোমিটার?
ভাই চালানো আছে আপনার হচ্ছে 13,000 কিলো।
13,000 কিলোমিটার চালানো আছে। মাইলেজ কীরকম দেয় বাইকটা?
ভাই মাইলেজ 50 45 50 যাই।
45-50 যাই। কোন জেলার নাম্বার?
ভাই চুয়াডাঙ্গা জেলা।
চুয়াডাঙ্গা জেলার নাম্বার। কত দাম চাচ্ছেন বাইকটার?
ভাই এটা দাম দিয়েছে 2,35,000 টাকা।
2,35,000। দাম দর করা যাবে ভাই?
জি ভাই, দাম দর করার সুযোগ আছে।
RTR ভাইয়া, কত সালে মডেল ছিল এটা?
জি, এটা 2019-এর মডেল।
19-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা কাগজ হাফ টাকার করা।
হাফ টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার?
এটা চালানো আছে 20,000 কিলোমিটার।
20,000 কিলোমিটার। কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা দাম চাচ্ছি 1,20,000 টাকা।
দাম দর করা যাবে ভাই বাইকটার?
জি, দাম দর করা যাবে।
আচ্ছা, ধন্যবাদ ভাই। সুজুকি জিক্সার নেকেড ভার্সন, কত সালে মডেল ছিল ভাই?
জি, এটা 2023-এর মডেল।
23-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা মেহেরপুরের নাম্বার।
মেহেরপুরের নাম্বার। চালানো হয়েছে কত কিলোমিটার ভাই?
চালানো হয়েছে ভাই 11,000 কিলোমিটার।
11,000 কিলোমিটার। কত দাম চাচ্ছেন?
এটা দাম দিচ্ছি ভাই 2,30,000 টাকা। এটা আমার চাওয়া দাম, আসলে দাম দর করে নিতে পারবে।
দাম দর করা যাবে। কোন জেলার নাম্বার ভাই?
এটা মেহেরপুরের নাম্বার।
ধন্যবাদ ভাই। অ্যাপাচি RTR 4V ভাই, কত সালে মডেল ছিল এটা?
জি ভাই, এটা 2022-এর মডেল।
2022-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা ভাই, এটা কুষ্টিয়ার নাম্বার, 2 বছরের কাগজ।
2 বছরের কাগজ। চালানো আছে কত কিলোমিটার ভাই?
এটা চালানো আছে 12,000 কিলোর মতো।
কোন জেলার নাম্বার ভাই?
এটা কুষ্টিয়ার নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। কত দাম চাচ্ছেন?
এটাও ভাই 1,85,000 টাকা দাম চাচ্ছে।
দাম দর করা যাবে তো ভাই?
জি, এটাও ডাবল ডিস্ক এবিএস।
এইটা হচ্ছে ডবল ডিস্ক এবিএস বাইক। আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই, এটা হচ্ছে ডিসকভার 100, কত সালে মডেল ছিল?
জি, 2017-এর মডেল।
17 মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এটা কাগজ হাফ টাকা।
হাফ টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার ভাইয়া?
এটা চালানো আছে 90,000 কিলোমিটার।
দাম কত চাচ্ছেন বাইকটার?
এর দাম চাচ্ছি 90,000 টাকা।
90,000 টাকা। দাম দর করা যাবে তো ভাই?
জি, দাম দর করা যাবে।
সুজুকি GSXR কত সালে মডেল ছিল এটা?
জি, 22 সালের,
22 সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
একদম 10 বছরের কাগজ,
10 বছরের কাগজ। চালানো হয়েছে কত কিলোমিটার?
চালানো হয়েছে 14,000,
কত দাম চাচ্ছেন বাইকটার?
3,70,000,
3,70,000। কোন জেলার নাম্বার?
কুষ্টিয়া।
কুষ্টিয়া নাম্বার। 3,70,000 চাওয়া দাম, দাম দর করা যাবে ভাই? এটা হচ্ছে সুজুকি জিক্সার SF, কত সালে মডেল ছিল?
জি ভাই, 2023-এর মডেল,
2023 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
এ হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ। চালানো হয়েছে কত কিলোমিটার?
9000 প্লাস,
9000 প্লাস। কোন জেলার নাম্বার?
মেহেরপুর নাম্বার,
কত দাম চাচ্ছেন বাইকটার?
3,10,000।
3,10,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে?
জি জি ভাই।
আর এটা FZ version 2, কত সালে মডেল ছিল ভাইয়া?
জি, এটি 22 সালের মডেল,
22 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে?
ফুল টাকার কাগজ, ঝিনাইদহ জেলা,
কোন জেলার নাম্বার? ঝিনাইদহের নাম্বার। ফুল টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার?
19,000,
19,000 কিলোমিটার চালানো আছে। কত দাম চাচ্ছেন?
2,10,000।
2,10,000 টাকা চাওয়া দাম, দাম দর করা যাবে তো?
জি জি।
অ্যাপাচি RTR 4V ভাইয়া, কত সালে মডেল ছিল?
জি ভাই, এটা 2023-এর মডেল।
23-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
কাগজ ভাই হাফ টাকার কাগজ,
হাফ টাকার কাগজ। চালানো আছে কত কিলোমিটার ভাইয়া?
চালানো আছে মোটামুটি 6,000 কিলো মতো।
কন্ডিশন কীরকম আছে এখন?
খুব ফ্রেশ কন্ডিশন আছে ভাই।
কোন জেলার নাম্বার?
এটা কুষ্টিয়া নাম্বার।
কুষ্টিয়া নাম্বার। কত দাম চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি ভাই 1,85,000 টাকা।
দাম দর করা যাবে তো ভাইয়া?
জি, দাম দর করা যাবে। ডাবল ডিস্ক এবিএস।
Double disc ABS Apache RTR 4V।
জি।
ভাই, এটা হচ্ছে সুজুকি জিক্সার মনোটন, কত সালে মডেল ছিল ভাই?
জি, সুজুকি জিক্সার মনোটন 24 সালের মডেল ভাই, 24 সালের আগস্টের গাড়ি, আগস্ট সেপ্টেম্বরের গাড়ি।
24 সালের মডেল। কাগজ কি অবস্থা? 24 সালের 8 মাসের গাড়ি। কাগজ কি অবস্থায় আছে ভাই?
এটা ওয়ান টেস্ট অবস্থায় আছে।
On test paper.
জি,
চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা 1700 কিলোমিটার মাত্র।
কত দাম চাচ্ছেন বাইকটার?
এটা 1,85,000।
দাম দর করা যাবে তো ভাই?
হ্যাঁ, দাম দর করা যাবে।
ভাই, সুজুকি জিক্সার SF FI, কত সালে মডেল ছিল ভাই?
জি, সুজুকি জিক্সার FI, এটা 23-এর মডেল।
23-এর মডেল। চালানো আছে কত কিলোমিটার ভাই?
এটা চালানো আছে 10,000 প্লাস।
10,000 প্লাস। ভাই, দাম কত চাচ্ছেন?
এটার দাম দিয়েছে 2,45,000।
2,45,000। কোন জেলার কাগজ ভাই?
এটা মেহেরপুর জেলার কাগজ।
মেহেরপুরের কাগজ। 2,45,000 টাকা চাওয়া দাম, এরপরও দাম দর করা যাবে।
জি জি, দাম দর করা যাবে। গাড়িটা খুবই ফ্রেশ অবস্থায় আছে ভাই,
এই গাড়িটা নিতে হলে চলে আসতে হবে আলমডাঙ্গা হাটে।
আলমডাঙ্গার হাটে।
ভাই, অ্যাপাচি RTR 4V কত সালে মডেল ছিল এটা?
RTR 4V, এটা 22 সালের মডেল,
22 সালের মডেল। চালানো হয়েছে কত কিলোমিটার ভাইয়া?
বুঝি নাই?
চালানো হয়েছে কত কিলোমিটার?
এটা 3700 কিলোমিটার চালানো হয়েছে, 3700 কিলোমিটার, কাগজ অন টেস্ট অবস্থা আছে।
মাত্র 3700 কিলোমিটার চালানো হয়েছে। কাগজ কি অবস্থায় আছে? কোন জেলার কাগজ ভাই?
এটা কুষ্টিয়া জেলার মেয়ের তারাগুনিয়ার থেকে কেনা, এখন কাগজ তো অন টেস্ট আছে, সেখানে করে নিতে পারবে, করে নিতে পারবে।
অন টেস্ট আছে, যে কোনো জেলায় নিজের নামে নামকরণ করে নেওয়া যাবে। কত দাম চাচ্ছেন ভাইয়া?
দাম চাচ্ছিলাম 1,85,000।
1,85,000। পার্সোনাল গাড়ি আপনার, দাম দর করা যাবে তো ভাই?
পার্সোনাল গাড়ি, একটু করা যাবে আর কি, এটা আপনার সম্মানার্থে।
ধন্যবাদ ভাই। ভাই এফজেড ফেজার কত সালে মডেল ছিল এটা?
জি ভাই, এটা 20 সালের ভাই,
20 সালে মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
কাগজ ফুল টাকার ভাই,
ফুল টাকার কাগজ। কোন জেলার নাম্বার ভাইয়া?
চুয়াডাঙ্গা নাম্বার ভাই,
চুয়াডাঙ্গা নাম্বার। কন্ডিশন কীরকম আছে বাইকটার?
condition full fresh, original tyre.
Original tyre, full fresh কন্ডিশনের।
জি, মাইলেজ ভাই 50।
মাইলেজ কীরকম দেয়? 50 কিলোমিটার যায় 1 লিটার তেলে। কত দাম চাচ্ছেন বাইকটার?
জি, দাম চাচ্ছি 2,45,000।
2,45,000। পার্সোনাল বাইক আপনার?
জি, পার্সোনাল।
আচ্ছা, ধন্যবাদ ভাই। ভাই এটা হচ্ছে Bajaj Avenger
Bajaj Avenger 160 ABS, double channel ABS।
160, 160 সিসির, 160 সিসির বাইক, ডাবল চ্যানেল এবিএস। কাগজ কি অবস্থায় আছে ভাই?
জি, কাগজ হাফ টাকার কাগজ, আমার নিজের নামে গাড়ি, আমার পার্সোনাল গাড়ি।
নিজের নামের বাইক, মানে যে কিনবে, যিনি কিনবেন তিনি নিজের নামে যে কোনো সময় নাম পরিবর্তন করে নিতে পারবেন।
এনি টাইম, যে কোনো টাইমে মালিকানা পরিবর্তন করা সম্ভব, আমার নিজের নামে গাড়ি।
কত দাম চাচ্ছেন ভাই বাইকটার?
2,90,000 চাওয়া দাম।
2,90,000। এই মডেলটা কত সালে ছিল ভাই?
এটা 24-এর মডেল,
24-এর মডেল। চালানো আছে কত কিলোমিটার ভাই?
15,000 কিলো।
15,000 কিলোমিটার চালানো আছে। 2,90,000 টাকা চাওয়া দাম। ভাই এটা হচ্ছে পালসার,
জি ভাই, এটা পালসার সিঙ্গেল ডিস্ক,
কত সালে মডেল ছিল?
এটা 19-এর মডেল ভাই।
19-এর মডেল। কাগজ কি অবস্থা আছে ভাই?
কাগজ আর একটা দিলে ফুল টাকা হয়ে যাবে।
আর একটা দিলে ফুল টাকা আর হয়ে যাবে। চালানো আছে কত কিলোমিটার ভাই?
চালানো 15,000 প্লাস।
15,000 প্লাস। কত দাম চাচ্ছেন বাইকটার?
এটার দাম দিচ্ছি 1,35,000 ভাই।
দাম দর করা যাবে তো ভাই?
জি অবশ্যই দাম দর করা যাবে।
ভাই এটা হচ্ছে অ্যাপাচি RTR 4V।
হ্যাঁ ভাই, এটা অ্যাপাচি RTR 4V 2019-এর
কত সালে মডেল ছিল বাইকটা? 19-এর মডেল। কাগজ কি অবস্থায় আছে?
শোরুম পেপার ভাই, যে বাংলাদেশের যে কোনো জেলায় নাম্বার প্লেট করতে, হ্যাঁ নাম করে নিতে পারবে।
শোরুম পেপার, যে কোনো জেলায় যিনি কিনবেন তিনি নাম করে নিতে পারবেন। চালানো হয়েছে কত কিলোমিটার?
25,000।
25,000 কিলোমিটার চালানো হয়েছে। পার্সোনাল গাড়ি আপনার?
হ্যাঁ, এটা পার্সোনাল ব্যবহার।
দাম কত চাচ্ছেন ভাই?
দাম 130 আছে ভাই, দাম দর করার সুযোগ আছে।
দাম দর করা যাবে তো ভাই? প্রিয় বন্ধুরা, এইখানটায় আমরা একটা অন্যরকম বাইক দেখছি। এটা কি মডেলের বাইক ভাই?
Suzuki XL
Suzuki Excel. কত সালে মডেল ছিল?
2011,
2011 সালের মডেল। কাগজ কি অবস্থায় আছে ভাই?
ফুল টাকার কাগজ,
ফুল টাকার কাগজ। এইটা কত সিসির বাইক ভাই?
125, 125 সিসি,
125 সিসি, 125। কত দাম চাচ্ছেন বাইকটার?
80,000 চাওয়া দাম, 80,000, দাম দরের সুযোগ আছে।
80,000। দাম দর করা। আর প্রিয় বন্ধুরা, আপনাদেরকে জানিয়ে রাখি যে এই হাট বসে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার বাংলাদেশের চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা উপজেলার আলমডাঙ্গা পৌর বাস টার্মিনাল এলাকায়। প্রতি শুক্রবার জুমার নামাজের পর থেকে হাট শুরু হয়ে চলে সন্ধ্যা পর্যন্ত।